প্রথমেই প্রমাণটা দেখে নিন, 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত কৃষক বন্ধুরা অপেক্ষা করছিলেন কবে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, pmkisan যোজনার 21তম কিস্তির টাকা কবে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, এবার তাদের জন্য বিরাট সুখবর। আজ থেকে অলরেডি টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, যার লাইভ প্রমাণ আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। আর সঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, যারা এখনও পর্যন্ত পাচ্ছেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে, সেই সমস্ত তথ্য আজকের এই ভিডিওতে পাবেন। তো চলুন প্রথমে এই যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে এক এক করে জানাবো স্ট্যাটাস অনুযায়ী যে কারা কারা পাবেন বা কারা কারা পাবেন না। অন স্ক্রিনে আপনাদেরকে ব্যাংকের একটা মেসেজ দেখাচ্ছি, যেটা টাকা ঢোকার মেসেজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এয়ার ব্যাংকের তরফ থেকে মেসেজটা দেওয়া হয়েছে। আর এখানে যদি আপনারা দেখেন লেখা রয়েছে দেখুন যে 2000 টাকা credited to Airtel payment bank account against PM Kisan benefit R instalment 14 number. তো এখানে ওনার ট্রানজ্যাকশান আইডি নাম্বার বা ট্রানজ্যাকশানের যে ডিটেলস সেগুলো দেওয়া রয়েছে, আমরা সিকিউরিটি রিজনের জন্য হাইড করে দিয়েছি। তবে এই যে কৃষকরা টাকা পেয়েছেন ইনি কিন্তু পশ্চিমবঙ্গের একজন কৃষক, 14 নম্বর কিস্তির টাকা এনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। তথ্যটা আমাদেরকে দিয়ে সাহায্য করেছে আবু সালেক সর্দার, উত্তর 24 পরগনা থেকে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে এই সমস্ত তথ্য দিয়ে সাহায্য করার জন্য। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। হ্যাঁ, দাদার বাড়ি কিন্তু বসিরহাটে। তো ভিডিওটা কারা কারা বসিরহাট থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন। আর বর্তমানে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা, যদি ঢুকে থাকে, এরকম মেসেজ এসে থাকে, তাহলে তাড়াতাড়ি তার একটা স্ক্রিনশট নিয়ে দাদা যেমন পাঠিয়েছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আর হ্যাঁ, সঙ্গে আপনার জেলার নাম, আপনার এলাকার নামটা কিন্তু লিখে জানাতে ভুলবেন না, সঙ্গে আপনার নামটাও লিখে দেবেন। এবারে আপনাদেরকে জানাবো যে বর্তমানে এই যে pmkisan, আপনাদেরকে তো প্রমাণ দিয়ে দিলাম 2000 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। এবারে আপনাদেরকে জানাবো এই pmkisan যোজনাতে আপনারা যারা যারা আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, তারা কবে থেকে পাবেন এবং কারা টাকা পাবেন না। চলুন এবার স্ট্যাটাস অনুযায়ী আপনাদের এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদের সামনে আমরা একটা স্ট্যাটাস ওপেন করেছি। কিভাবে স্ট্যাটাস চেক করতে হয় এই নিয়ে আমাদের ভিডিও বানানো রয়েছে, আগের ভিডিওটাই আপনারা দেখে নেবেন, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কও দিয়ে রেখেছি। আচ্ছা, এখানে পার্সোনাল ডিটেলস রয়েছে। বিনোদ কুমার সিংহ, উনি কিন্তু দাদা আমাদেরকে স্ট্যাটাসটা পাঠিয়েছিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এবারে যদি আপনারা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস দেখেন, দেখতে পাচ্ছেন 3 নম্বর কিস্তির টাকা ইনি পাচ্ছেন। প্রথমেই দেখে নিন এফটিও প্রসেস, তো এনার কিন্তু ইয়েস রয়েছে। আপনার যদি এখনও ধরুন রেড কালারের গুণ চিহ্ন থেকে থাকে, নো লেখা থাকে, তাহলে চিন্তা করবেন না, আজকালের মধ্যে হয়তো আপনারটাও ঠিক হয়ে যাবে। এখানে এই রকম চলে আসবে, এলে কিন্তু আপনি টাকা পাবেন। পেমেন্ট এই যে স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখুন পেমেন্ট প্রসেস দেওয়া রয়েছে, অর্থাৎ এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, হয়তো এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে।
তাছাড়া যদি পেমেন্ট ডান থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, এই টাকা পেতে হলে অবশ্যই আপনার eKYC করা থাকতে হবে pmkisan অ্যাকাউন্টে, সঙ্গে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা থাকতে হবে, তবে টাকা ঢুকবে। আর হ্যাঁ, সঙ্গে আপনার এই যে pmkisan যোজনাতে ল্যান্ড সিডিংও কিন্তু করতে হবে বা করা থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। এবারে আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে কৃষকটা, এনার মোবাইলে একটা কিন্তু মেসেজ এসেছে, রিজন অফ ইনএলিজিবিলিটি। কি বলা হয়েছে? Your payment is temporarily stop as you are under suspected case of both husband and wife receiving pmkisan benefit. অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই কিন্তু pmkisan যোজনার টাকা পাচ্ছেন, বা কোনো পরিবারে ধরুন এমন কোনো সদস্য রয়েছে যাদের প্রাপ্তবয়স্ক ব্যক্তি সেই পরিবারে টাকা পাচ্ছে, আবার ধরুন কেউ অপ্রাপ্তবয়স্ক মানে যারা ধরুন মাইনর রয়েছেন তারাও টাকা পাচ্ছেন। তো এই ধরনের সমস্যার জন্য কিন্তু এরকম মেসেজ পাঠানো হচ্ছে। এবার যদি আপনার মনে হয় যে না, কোনো ভুলবশত কারণে এরকম দেখাচ্ছে, তো আপনি কিন্তু ভেরিফিকেশান করতে পারেন, আপনাকে ভেরিফিকেশান করা হবে, তারপরে কিন্তু আবারও আপনি টাকা পেতে পারেন। একেবারে যে বন্ধ করে দেওয়া হচ্ছে এমনটা নয়, আপনার টাকা কিন্তু হোল্ডে রাখা হয়েছে, তো মোটামুটি পরবর্তীতে আবারও কিন্তু আপনি টাকা পেতে পারেন। আর যদি প্রমাণ না করতে পারেন তাহলে pmkisan যোজনা থেকে আপনার নামও কিন্তু বাদ হয়ে যেতে পারে, আপনি টাকা নাও পেতে পারেন। এবারে আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই কৃষকের কি হয়েছে না এফটিও প্রসেস, দেখতে পাচ্ছেন ইয়েস দেখাচ্ছে। আর পেমেন্ট স্ট্যাটাস যদি দেখেন, দেখুন এখানে কি লেখা রয়েছে, 12 ইনস্টলমেন্ট পেমেন্ট ডান। তো বুঝতে পারছেন, যেমনটা বলছিলাম যে এখানে যদি পেমেন্ট ডান চলে আসে তাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি টাকা ঢুকে গেছে, একবার চেক করে নেবেন। আর তাছাড়া যাদের সমস্যা রয়েছে, এফটিও প্রসেস হয়নি, তারা দু একদিন অপেক্ষা করবেন, ধাপে ধাপে কিন্তু আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বুঝতে পারলেন বন্ধুরা, অলরেডি pmkisan যোজনার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনিও স্ট্যাটাসটা চেক করে নিন। এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে তাড়াতাড়ি অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে কিন্তু স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাতে পারেন আপনার নাম এবং জেলার নাম লিখে। তো স্ট্যাটাস অনুযায়ী আপনারা বুঝতেই পারলেন যে বর্তমানে কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, কাদের কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও ঢুকতে পারে। আচ্ছা, সর্বশেষ আবারও জানিয়ে দিই যে ধাপে ধাপে টাকা দেওয়া হয়, ফলে কোনো প্রকল্পের টাকা একসঙ্গে একই টাইমে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ঢোকে না। আজকে ধরুন এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে উত্তর 24 পরগনায়, কালকে হয়তো নদিয়ায় ঢুকতে পারে, দক্ষিণ 24 পরগনায় ঢুকতে পারে, হাওড়া, হুগলি, মেদিনীপুর ঢুকতে পারে। তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। pmkisan যোজনায় আপনি আবেদন করেছেন কিনা লিখে জানাবেন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত প্রচুর মানুষ কিন্তু জানেনই না যে pmkisan যোজনার টাকা দেওয়া হচ্ছে। তাই দয়া করে ভিডিওটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ আপনার যত বন্ধুবান্ধব রয়েছে শেয়ার করে দিন, যাতে তারাও জানতে পারে যে এই প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। কারণ আপনারা জানেন এমনিতে SIR এর চাপ রয়েছে, ফলে মানুষ কিন্তু এই দিকে অতটা গুরুত্ব দেননি এবং চিন্তাভাবনা হয়তো করেননি। তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে তাদেরও উপকার হয়। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমাদের যে ফেসবুক পেজ রয়েছে Oyshee SdR news, তাড়াতাড়ি ফলো করে নেবেন। সঙ্গে আপনি যদি আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যেতে পারেন। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।